সতেরো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল, যা আছে একদম ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটা অরিজিনাল সুপার জিএল। এই গাড়িটার গ্রিলটা কিন্তু আপডেট গ্রিল, অনেক সুন্দর একটা গ্রিল। এই গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে Car Palace B D, আর আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first Mirpur Mazar road, first colony, Dhaka বারোশো ষোলো।
আজকের ভিডিওতে কি হাইসের মেলা?
হাইসের মেলা, তিন তিনটা হাইস দেখাবো আজকে এখানে। তিনটা গাড়ি হচ্ছে অরিজিনাল সুপার জিএল, এবং আমি সবসময় বলে থাকি আমার সুপার জিএলগুলো যদি আমি বলি যে অরিজিনাল, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনালই হবে, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারবেন না।
আচ্ছা,
কারণ এখন বাজারে ডুপ্লিকেট হাইসে ভরপুর। বাংলাদেশের দুলাই খালে ফিটিং করে কয় দুবাই ফিটিং, অমুক ফিটিং তমুক ফিটিং, অমুক ভাই আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই, সব ভাই ফাও।
ওকে, আচ্ছা, উনিশ সিরিয়াল দিয়ে শুরু করেন।
উনিশ সিরিয়াল দিয়ে শুরু করব। উনিশ সিরিয়ালের গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল, যা আছে একদম ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে, এক ইঞ্চিও খোলা কাটা নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। চারটা টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো আছে। সাইডের পিছনে সবকটা গ্লাস হচ্ছে টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস। ভিতরে দেখেন ফিটিং লেদার সিট কভার আছে এবং সফট টাচ এসি পাবে এই গাড়িটার সাথে।
জি,
সিএনজি সিলিন্ডার পাবে একশো তিরিশ লিটার, পেপারগুলো পাবে পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট অবস্থায়।
একশো তিরিশ লিটার, একদম বিগ সিলিন্ডার।
হ্যাঁ, ফুল ফ্রেশ চারটে টায়ার। এটার মধ্যে আবার সাইড বাম্পারও আছে, দেখেন সাইড বাম্পারও লাগানো আছে, ডাবল পার্টের হেডলাইট।
আচ্ছা, ওকে,
ভাবু ভাই একদম ফ্রেশ কন্ডিশন। আমার তিনটা গাড়িতে কিন্তু ডাবল পার্টের হেডলাইট পাবে। এটা অরিজিনাল এগারো মডেলের এগারো শেপেই আছে।
আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার।
সিসি হচ্ছে দুই হাজার, সিএনজি আছে একশো তিরিশ লিটারের।
ভাই ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন কন্ডিশন একেবারে অরিজিনালটাই আছে, একেবারে গ্যারান্টিযুক্ত। আমার প্রত্যেকটা গাড়ি আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিসে কম্পিউটারে টেস্ট করে তারপর ডেলিভারি নিতে পারবেন।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
একটা টাকার কাজ করতে হবে না। যদি এক টাকার কাজ ধরে দিতে পারবেন, আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আমি নিজ দায়িত্বে করে দেবো। প্রয়োজন আপনি দাঁড়ায় থেকে কাজ করায় নিয়ে যাবেন।
ওকে, এবার প্রাইসটা বলে দেন।
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারোর মডেল, সতেরোতে registration, original super G L.
Okay, next.
Next হচ্ছে বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা অরিজিনাল সুপার জিএল। এই গাড়িটার গ্রিলটা কিন্তু আপডেট গ্রিল, অনেক সুন্দর একটা গ্রিল এবং সামনে অনেক হ্যাভি স্টিল বাম্পার লাগানো আছে, নতুন বাম্পার যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। ডাবল পার্টের হেডলাইট নতুন ইনস্টল করছি আমরাই, এবং অরিজিনাল গেটআপ ব্ল্যাক কালারের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার অ্যালয় রিমগুলো কিন্তু অনেক সুন্দর। সাধারণ হাইস গাড়িতে কিন্তু অ্যালয় রিম থাকে না, এই গাড়িটাতে আমরা অ্যালয় রিম পাবো এবং প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে। নিকেল বিট পাবো হাইয়েস্ট লেখা সহ, এবং ভিতরে কিন্তু এই গাড়িটার অনেক সুন্দর একটা আপনার উডেন প্যানেল লাগানো আছে, আমরা একটু দেখিয়ে রাখি বাবু ভাই।
আচ্ছা, এবং বডি কিট সহ দেখা যাচ্ছে।
বডি কিট সহ দেখা যাচ্ছে। জি, ভিতরটা দেখেন, এই সামনের এই সিটগুলো কিন্তু হ্যান্ডরেস্ট সহ, অনেক ভালো মানের একটা গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফ্রেশ ইন্টেরিয়র।
আর এই হচ্ছে উডেন।
হ্যাঁ, আর এই গাড়িটার ওই যে লুকিং গ্লাসের মধ্যে হচ্ছে back camera, back camera looking গ্লাসে কিন্তু আঠারো উনিশের গাড়িতে সাধারণত টাইম থাকে।
জি,
এই গাড়িটার সাথে কিন্তু আমরা লুকিং গ্লাসের সাথেই ব্যাক ক্যামেরাটা পেয়ে যাচ্ছি।
এটা তো সিএনজি করা আছে ভাই,
এটাতে দুইটা সিএনজি সিলিন্ডার আছে, একশো সত্তর লিটারের সিএনজি সিলিন্ডার পাবে এই গাড়িটার সাথে। যা আছে একদম ফ্রেশ অবস্থায় আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
মানে চালাইতে চালাইতে টায়ার্ড হয়ে যাবে, সিএনজি গ্যাস আর শেষ হবে না।
হ্যাঁ, না, টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যেতে পারবে।
ওয়ান সেভেন্টি। ওকে ভাই, এটার প্রাইস
এই গাড়িটার দাম চাইতেছি আমরা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার অবশ্যই সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে। জি,
ভাই আমরা নেক্সট কি দেখব?
এই গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, পনেরো সিরিয়ালের গাড়ি। প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল আছে, যা আছে সব অরিজিনাল, ইনটেক অবস্থায় আছে। সামনে পিছনে হেভি স্টিল বাম্পার আছে, অরিজিনাল সুপার জিএল। ভিতরটাও একদম ফ্রেশ, সফট টাচ এসি। তিনটা গাড়িতে কিন্তু পাবো সফট টাচ এসি এবং তিনটা গাড়ি হচ্ছে অরিজিনাল সুপার জিএল। ভিতরটা দেখেন, এক একটা সিট প্ল্যানিং এক এক রকম সুন্দর। এটাও কিন্তু সুন্দর একটি সিট প্ল্যানিং আছে এবং ভিতরটা দেখেন একদম fresh, soft touch A C, D V D, back camera, navigation system যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
কোথাও কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, গ্লাসগুলো সব অরিজিনাল, টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো।
এটাতে সিলিন্ডার কত করা আছে?
সিলিন্ডার আছে দুইটা একশো সত্তর লিটার, এই গাড়িটাতেও একশো সত্তর লিটার সিএনজি সিলিন্ডার আছে।
একশো সত্তর। ওকে, এটার প্রাইস
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা।
জি, পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ লক্ষ পঞ্চাশ, এগারো মডেল।
জি, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আর এটা
এটা ছাব্বিশ পঞ্চাশ, বারো মডেল।
বারো মডেল ব্ল্যাক।
এটা এটা পঁচিশ লাখ বিশ হাজার, দুই হাজার এগারো মডেল, এটা পনেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
Liton ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।